একটা গোলাপ নিয়ে যাচ্ছি, দুইটা গাঁদা। আগামীকালকে আপনার পিছন থেকে তো আমার বাবা যদি ফাইন রাস্তাঘাট সবাই 50 টাকা করে নি ফাইন। তাহলে এটা
ভাষার জন্য পাকিস্তানদের বিরুদ্ধে আন্দোলন।
অনেকে ফুলের দাম বাড়াই দেয়, টাকা দিব নি? আমার তো মনে হয় না দিব। আল্লাহ যেন তাদেরকে বেহেশত দান করেন, এটাই তো আমরা চাই না। আর সারা বছর কোনো শ্রদ্ধা নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান, সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another blog video. তো আজকে হচ্ছে গিয়ে আজকে রাত্রে 21শে ফেব্রুয়ারি ইন্টারন্যাশনাল মাতৃভাষা দিবস। তো 21শে ফেব্রুয়ারি নিয়ে আমি একটা blog করতেছি, সবাই আমার ব্লগটি অবশ্যই দেখবেন। মাতৃভাষা দিবস নিয়ে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এই ফুলটা আমি শহীদ মিনারে দিব, এটা আমার নিজের গাছের ফুল, আমি এটা শহীদ মিনারে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন। 21শে ফেব্রুয়ারি নিয়ে আমি একটা blog করতেছি, আশা করি সবার কাছে ব্লগটি ভালো লাগবে। রাত্রে শহীদ মিনারে যাব ফুল দিতে, আমি এই ফুলটা দিব ইনশাল্লাহ। সবাই মাইন্ড করি না, তো এই ফুলটা দিব। তো সবাই শহীদ মিনারে দেখা হবে। আমার একটা আইটেম বাড়ছে, একটা গোলাপ নিয়ে যাচ্ছি, দুইটা গাঁদা শহীদদের স্মরণে এটা শহীদ মিনারে দিব। আপনারা কেউ মাইন্ড করবেন না, এটা ফাজলামি না। আমি আমার নিজের গাছ থেকে নিয়ে আমি শহীদদের স্মরণে শহীদ মিনারে দেব। তো সবাই সাথে থাকেন।
আমার পায়ে রক্ত রাঙ্গা 21শে ফেব্রুয়ারি, আমি কি আর ভুলতে পারি? ও ও আ আ আ আ।
কারণ প্রত্যেক সরকারি প্রতিষ্ঠান আমি লক্ষ্য করেছি, আপনারা যদি সুশৃঙ্খলভাবে বেদিতে ফুল দিয়ে যান তাহলে আপনার এই অনুষ্ঠান যথার্থ।
আমি একটা ফুল আনছিলাম, এটা ফুল ছিটে গেছে। যাক, এটা আমারই ফুল।
হবিগঞ্জ বাঘাই শায়েস্তাগঞ্জ থেকে নির্বাচিত মাননীয় সংসদ সদস্য জনতা আলহাজ অ্যাডভোকেট আবু জাহির এমপি মহোদয়, সম্মানিত জেলা প্রশাসক জনাব মোসাম্মদ জিলুফা সুলতানা মহোদয়, সম্মানিত পুলিশ সুপার জনাব আক্তার হোসেন বিপিএম সেবা মহোদয়, শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন সম্মানিত বীর মুক্তিযোদ্ধাবৃন্দ, জেলা পরিষদ হবিগঞ্জ, হবিগঞ্জ জেলা আওয়ামী লীগ হবিগঞ্জ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
এদিকে আগামীকালকে আপনার অনুষ্ঠান হবে, আগামীকাল এদিকে অনুষ্ঠান হবে।
আমরা পর্যায়ক্রমে হবিগঞ্জ পৌরসভা, হবিগঞ্জ সদর উপজেলা পরিষদ পর্যায়ক্রমে ওনাদেরকে আমরা অনুরোধ করছি আপনারা দাঁড়ানোর জন্য।
অনুষ্ঠানের জন্য এই জায়গা তৈরি হইতেছে। আগামীকাল অনুষ্ঠান হবে, কখন হবে জানি না, তবে আগামীকাল এখানে অনুষ্ঠান হবে প্রতি বছর দেখি, সঠিক মনে হইতেছে না।
শহীদ মিনারের অতিরিক্ত যারা আছেন আমরা সকলকে অনুরোধ করছি, আমাদের সকলের সহযোগিতা আমরা প্রত্যাশা করছি।
আর আবহাওয়া তেমন আজকে ভালো নাই, এই বৃষ্টি আসতে পারে যে কোনো সময়। আবহাওয়া খুবই, ওয়েদারটা আজকে খারাপ।
প্রথমে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন যথাযোগ্য মর্যাদায় ভাষা শহীদ দিবস আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে শহীদ প্রদীপের শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন হবিগঞ্জ আধুনিক হবিগঞ্জের উন্নয়নের উপকার।
আকাশে মেঘ আছে, মেঘ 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 আছে যেমন লাগতেছে আমার কাছে। তো চলুন আমরা একটু এদিক থেকে ঘুরে আসি। পিছন থেকে তো খুবই আমি যে ফুলটা আনছিলাম এই ফুলটা এখানে তো রাখি, তাহলে এটা সাইডে থাকা সম্মানদায়ক, পিছনে থাকলে আবার সমস্যা। সাইডে এক সাইডে দিয়ে লাগাই তো রাখছি, মাস্কটা ঘুরি। ভিড় লেগে গেছে অনেক, কার আগে কেটে দিতে পারে। ফুল দেওয়া কম, সবাই সেলফি নিতে ব্যস্ত, ছবি তুলতে, মানে ফুল দিতে কম, ছবি তোলার লাগে ব্যস্ত মানুষ মানুষ। মানে কিভাবে বুঝাইমু, মানে জাস্ট ছবিটা দিত, ফুলটা দিত, তবে ছবি তোলার লাগি সবাই ব্যস্ত। উপরের মধ্যে একটু এদিকে দেখেন।
ছবি তুলতে হইব না ভাই, ছবি না তুললেই তো না। যদি ছবি তোলা না হয় তাহলে কিন্তু আজকে দিবসটা উদযাপন ঠিক মতো হবে না, যেটা বুঝতেছি। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। একটু এদিকে অনেক ভিড়, একটু এদিকে দেখার চেষ্টা করি।
শোনা যাচ্ছে না, হলে একদম শোনা যাচ্ছে না।
এই দেখেন আমার ব্যস্ত, এদিকে সবাই ছবি তোলা ব্যস্ত, আমি ভিডিও নিয়ে ব্যস্ত, এটাই তো ভাত। কি সময় যে ভিড় রে ভাই। তোমার নাম কি? জি, তোমার নাম কি? ও, তোমার নাম কি? শাহাদাত। ঠিক আছে, সবাই ফুল দেওয়ার জন্য ব্যস্ত।
অবশ্য আমার অত টাকা নাই, যদি টাকা থাকতো আমি ওদের মতন মনে করেন যে একটা ফুল নিয়ে ফুলের তোলা নিয়ে এসে আমিও এসব করতে পারতাম, কিন্তু আমি এত টাকার মালিক না। আমি যা আনছি এই যে দেখেন আমার তরফ থেকে, নিজের গাছ থেকে, এই যে দেখেন এটা আমি আনছি আমার দায়িত্বে, আমার গাছ থেকে ফেরে। আর তারা মনে করেন এই ফেব্রুয়ারি মাস আসলে অনেকে ফুলের দাম বাড়াই দেয়। এসব কেন ভাই? ফুলের দাম কি বাড়ে না কমে? সমান থাকতে হবে সব সময়। একটু বেশি নেও, অত বেশি নিয়ে লাভ নাই। তোমরা লাভ করতে ঠিক আছে, এত বেশি যদি লাভ করো তাহলে তো আল্লাহ সইবে না। তো <clears throat> অবশ্যই আরো আমরা ঘুরে দেখবো ইনশাল্লাহ। চলেন একটু জায়গা আমরা ঘুরে দেখি। তো এখান থেকে আমিও ছবি একটা তুলে লাই। অবশ্য আমি ছবি তুলতেছি না, ভিডিও করতেছি। ভাই দেখুন যে আমার উঠেনি আমার ফেসটা, না আমার ফেসটা উঠতেছি না, কারণ আমি কইরে অভ্যস্ত ভাই। সবাই সাইড দেন, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি ভিডিও নিয়ে ব্যস্ত, এটাই তফাৎ, আর কিছু না। মানে সবাই পাগল আমার মতো। এখানে তারা শ্রদ্ধা জানাইতেছে ফুল নিয়ে। ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ রাজীব মিয়া।
রাজীব মিয়া। বাসা কোন জায়গায়? ভাই সোনারগড় থেকে এখানে থাকেন কি? ও ঠিক আছে, ভাইকে চিনে রাখেন। কোন জায়গায় থাকেন?
আমি ওই পিটিআই রোডে থাকি।
ভাইকে যদি চিনেন ভাইয়ের কাছ থেকে 10 টাকা করে নিয়ে যাবেন। আমার দিক ঘুরে লেগেছে।
আমার পিছনে বাইরে দেখতেছেন উনি হচ্ছেন দিনরাত নিউজের কি
আমরা দুজন এটার মানে
দুইজন ওনার। তো দিনরাত নিউজের ভাই যদি পাইন ওনার কাছ থেকে, যদি ওনারা চিনেন তাহলে ওনার কাছ থেকে প্রতিদিন 20 টাকা করে নিয়ে যাবেন। আমার কথা বুঝে ঠিক আছে, টাকা দিব নি? আমার তো মনে হয় না দিব, কারণ চ্যানেল আমার থেকে অনেক বড় চ্যানেল।
জনাব নেতৃত্বে সাহিত্য পরিষদ হবিগঞ্জ, Rotary Club of Habiganj, Rotary Club of হবিগঞ্জের সম্মানিত প্রেসিডেন্ট এবং সেক্রেটারি মহোদয়ের নেতৃত্বে রোটারি ক্লাব অব হবিগঞ্জ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
আমি সবসময় আমার লোকের ফেসটা সবসময় দেখানোর চেষ্টা করি, কারণ অন্যের ফেসটা যদি কম দেখাইতে চাই, কারণ অন্যরা যদি বাইরে হয়ে যায় আমার দিয়ে
নার্সিং ইনস্টিটিউট ও মিডওয়াইফারি কলেজের সম্মানিত প্রিন্সিপাল মহোদয়ের নেতৃত্বে নার্সিং ও মিডওয়াইফারি কলেজ হবিগঞ্জ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
এখানের মধ্যে আব্বারে দুই তিনটা ছবি তুলে দিব, আগে দুই তিনটা ছবি তুলে দিই।
হবিগঞ্জ প্রেস ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবু হাসিব চৌধুরীর নেতৃত্বে হবিগঞ্জ প্রেস ক্লাব বীর মুক্তিযোদ্ধা সাংবাদিক জনাব গোলাম মোস্তফা রফিক, বীর মুক্তিযোদ্ধা জনাব সাংবাদিক জনাব
আব্বার বুঝি কেন ছবি তুলতো দুই তিনটা, চলেন আব্বারও ছবি তুলে দিই। এই যে দেখেন আমার বাবা ছবি তুলবা লাগে উপরে গেছি গা। উপরে কার ছবি?
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন। হবিগঞ্জ জেলা বঙ্গবন্ধু পরিষদ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
হ্যাঁ, বঙ্গবন্ধুর, জাতির জনক বঙ্গবন্ধুর ছবি উঠতেছে, আব্বাই ছবি তুলছে।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন ব্যাংক অ্যাসোসিয়েশনের নবনির্বাচিত সভাপতি জনাব সদরুল ইসলাম, সাধারণ সম্পাদক জনাব আব্দুল্লাহর নেতৃত্বে ব্যাংক অ্যাসোসিয়েশন হবিগঞ্জ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
আব্বার দিকে যদি ফাইন, আমার শুনে রাখবেন, আমার বাবা যদি ফাইন রাস্তাঘাট সবাই 50 টাকা করে নিবাইন, 50 টাকা করে নিবাইন,
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন রেড ক্রিসেন্টের সম্মানিত সাধারণ সম্পাদক মেয়র জনাব আতাউর রহমান সেলিম, রেড ক্রিসেন্ট যুব প্রধান জনাব আশিস কুমার কুড়ি, রেড ক্রিসেন্ট উপযুব প্রধান জনাব পঙ্কজ কান্তি দাস পল্লব, সুযোগ্য সাধারণ সম্পাদক জনাব হবিগঞ্জ পৌরসভার সুযোগ্য মানবিক মেয়র জনাব আতাউর রহমান সেলিমের নেতৃত্বে রেড ক্রিসেন্ট ইউনিট হবিগঞ্জ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
50 টাকা করে, ঠিক আছে? আমরা যাই গিয়া। তো এখন মানুষ নাই, একবারে ফাঁক হয়ে গেছে। অনেক মানুষ আসতো, প্রায় কত মানুষ আসলো আমি হিসাব করি নাই, তবে
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন স্মার্ট জিনিয়াস হবিগঞ্জ।
1000 তো হইবই,
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন প্রতিষ্ঠাতা সভাপতি জনাব চৌধুরী মোহাম্মদ ফরিয়াদের নেতৃত্বে মুক্তিযোদ্ধা সন্তান কুমার হবিগঞ্জ।
1000 মানুষ হবে আমার মনে হয়।
শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন মেজর জেনারেল রব সেবা পরিষদ হবিগঞ্জ জনাব এম এ ওয়াহেদের নেতৃত্বে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন মেজর জেনারেল রব সেবা পরিষদ হবিগঞ্জ।
আবার সকালে অনেকে অনেকে আবার ফুল দিব, রাত্রে তো দেওয়া হয়ে গেছে, সকালে কি কেউ দিব? আমার তো আমি তো জানি না সকালে দিবে কি দিবে না।
হবিগঞ্জ পৌর শ্রমিক লীগ, হবিগঞ্জ সদর উপজেলা শ্রমিক লীগ শ্রদ্ধাঞ্জলি নিবেদন করছেন।
অনেক সময় আসলাম, প্রায় আধ ঘন্টা, কয় ঘন্টা আসলাম আমরা?
40 মিনিট আসলাম। ঘুম আসলে আমার ঘুমে ধরেছিল। পরে আব্বারে বলেছিলাম যে এখন বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, আর কিছুক্ষণ পর আমরা বাসায় চলে যাব। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? তো আমরা এখন বাসায় চলে যাব। বাসার আগে আমরা কিছু একটু কথা বলবো, চলেন। শেষ একদিনের জন্য মানুষে শ্রদ্ধা দেখাই নিল, আর সারা বছর কোনো শ্রদ্ধা নাই, একদিনও তারা একবারে শহীদ করে নিল। কি আমাদের কি ছিল?
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস 1952 সালে এই ভাষার জন্য পাকিস্তানদের বিরুদ্ধে আন্দোলন করে আমরা ওই যে মাতৃভাষা আমরা পেয়েছি, সেই ভাষা সৈনিকদের স্মরণে আমরা আজকে শহীদ দিবস পালন করতেছি।
পালন করতেছি। এরা এখন আমরা মার্ডার করে লিছিল। তারপর এই শহীদদের বাসা কতজন শহীদ হয়েছিল তখন ভাষা আন্দোলন?
সালাম বরকত, শফিক, রফিউল, এই যে নাম জানা না অনেক।
অজানা মানুষ। তো তাদের প্রতি আমাদের সবসময় শ্রদ্ধা থাকবে, তাদের প্রতি আমাদের সবসময় শ্রদ্ধা এবং দোয়া থাকবে ইনশাল্লাহ, যেন তারা সবসময় ভালো থাকেন উপরে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত দান করেন, এটাই তো আমরা চাই না। তো আমার বাবা উনি একজন প্রধান শিক্ষক। আপনার স্কুলের নাম কি?
আমাদের স্কুলের নাম হরিপুর।
হরিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো আমার বাবার জন্য দোয়া করবেন যেন আমাকে বেশি বেশি করে টাকা দেয়। তো আশা করি আমার এই 21শে ফেব্রুয়ারি blog নিয়ে আপনার অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যেন অনেক দূর এগিয়ে যেতে পারি আপনাদেরকে নিয়ে। তো আরও অনেক কিছু আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা সবসময় ভালো থাকেন, সুস্থ থাকেন, এটাই কামনা করি। আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় ভালো থাকি, সুস্থ থাকি এবং আপনাদের মাধ্যমে আপনাদেরকে অনেক কিছু দেখাতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।